হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকালে ঘুম থেকে ওঠার পর সমস্ত রকম বাসি কাজকর্ম শেষ, এখন হয়েছে সকালে জলখাবারটাও বানাতে হবে। শীত পড়ার পর থেকে কিন্তু আরিয়ানের পাপা একদমই ওই যে ভাত খেয়ে অফিস যেতে চায় না, তো তার জন্য ওই যে সকালে চেষ্টা করি কিছু একটা হালকা পাতলা করে দিতে। আর এখন ওই যে গোলা রুটি বানাচ্ছি। আজকের গোলা রুটিটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি, মানে ডিম দিয়ে বানাচ্ছি। আর ডিম দিয়ে কিন্তু গোলা রুটিটা খেতে বেশ ভালো লাগে, সাথে একটু সস লাগে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। তারপর ওই যে সকালে জলখাবারটা কমপ্লিট করে তারপর কিন্তু যে কটা থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি আমি অফ ক্যামেরায়। আর এখন এই যে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো তার জন্য ওই যে ফুলকপি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে ভাতের হাঁড়ির উপরে এক গামলা জল বসিয়ে দিলাম। আমি যখনই রান্না করি চেষ্টা করি এক গামলা জল ভাতের হাঁড়ি পরে বসিয়ে দিতে। এতে কি হয়, সময়টাও আমার কম লাগে আর গ্যাসটাও কিন্তু অনেকটাই বেঁচে যায়। আর রান্নাতে গরম জল দিলে তো রান্নার টেস্টটাও যেন দ্বিগুণ হয়ে যায়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার মাছের ঝোলটাও কিন্তু একদম কমপ্লিট। আজকে হয়তো তোমরা ভিডিওর মাঝে অনেক টুকিটাকি আওয়াজ পাবে। আসলে আমি তো বাড়িতে নেই, আমি আমার ননদের বাড়িতে আছি আর সেখান থেকে ভিডিওর ভয়েস দিচ্ছি, তো সবাই আছে, তো তার জন্যই কিন্তু একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। সকালে ঘুম থেকে ওঠার পর যেহেতু আগে এই বেসিনের সামনেই আসতে হয়, তো সেক্ষেত্রে বেসিনটা অপরিষ্কার থাকলে না সকালটা যেন শুরুই হয় একদম বাজেভাবে। আর বেসিনটা যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু সকালটাও কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয় আর মনের ভিতরে কিন্তু অনেক পজিটিভ এনার্জিও আসে। তো যাই হোক, ওই যে পরিষ্কার করে নিলাম কাপড়গুলো, ওগুলো মেলে দিলাম। আর এখন এই যে পাঁপড়টা আমি দুদিন আগে এনেছি, কিন্তু পাঁপড়টা ওই যে রাখাই হয়নি। একদিন খেয়েওছি পাঁপড়টা, আর এখন যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু পাঁপড়টা নরম হয়ে যাবে। তো তার জন্য এই যে একটা কৌটো নিয়েছি, আর এটার ভিতরেই কিন্তু পাঁপড়গুলো ভেঙে ভেঙে মানে 4 পিস করে রেখে দিচ্ছি। শীত পড়ে গেছে, আর এর আগের বার যে জুতোগুলো ছিল আরিয়ানের, সেগুলো তো ছোট হয়ে গিয়েছে, তো তার জন্য এই যে আরিয়ান সোনার জন্য 3 জোড়া জুতো অর্ডার দেওয়া হয়েছিল। এক জোড়া তো ঠিকঠাকই এসেছে, কিন্তু দুই জোড়া না ওই যে একদমই ছোট এসেছে। ওই যে পিঙ্ক পিঙ্ক কালার আর কালো কালারের জুতোটা একদম ছোট এসেছে, আর রেড কালারের জুতোটা ভালোই এসেছে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা করছি, আর প্রায় বেশ অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে এইভাবে সামনাসামনি কথা বলছি। এইভাবে সামনাসামনি কথা বলতে তো বেশ ভালোই লাগে, মনে হয় যেন আমি তোমাদের সাথে একদম সামনে দাঁড়িয়ে কথা বলছি। তো যাই হোক, এই যে রেডি হয়েছি, একটু পার্লারে যাব। আসলে সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি যাবার আছে। সামনেই বলতে খুব বেশি দিন দেরিও নেই, কালকেই কিন্তু যাব। কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি সেটা তোমাদের যেতে যেতেই বলছি। তো চলো তবে যাওয়া যাক পার্লারে।
কালকেই যাব কৃষ্ণনগরে, কারণ আমার ননদের বিয়ে, তো তার জন্যই কিন্তু পার্লারে এসেছি। বিয়ে বলে কথা, একটু পার্লারে কিন্তু না আসলেই না। আর তাছাড়া পার্লারে সেরকম কিছুই তো করবো না, শুধু আইব্রোটাই করব। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো সেক্ষেত্রে আরিয়ানের পাপাও কিন্তু অফিস থেকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, তো তার জন্যই কিন্তু এখন চলে এলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে কিন্তু আমার পার্লারে কাজও কমপ্লিট। আর এখন একটু আরিয়ান সোনাকে নিয়ে এই যে চলে এসেছি মিশনে। আস্তে আস্তে যদিও অনেকটাই সন্ধ্যা হয়ে গেল, তবুও এই যে মিশনে একটু বাচ্চাদের খেলনা যে দোলনাগুলো আছে, তো তার জন্য এখানে আরিয়ান সোনাকে নিয়ে এলাম। আর এখানে আসলে না আরিয়ান সোনা অনেকটাই আনন্দ করে, তো তার জন্য এই যে আরিয়ান সোনা এখন দোল খাচ্ছে। আর আমরা না এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ ঠান্ডাও পড়েছে আর প্রচণ্ড মশা লাগছে, তো এক্ষুনি কিন্তু বাড়িও চলে যাব। আর এখান থেকে আবার আমাদেরকে একটা দোকানেও যেতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা তাড়াতাড়ি আবার বাড়িও চলে যাব। তো ওই যে দোকানে গিয়েছিলাম, কিছু কেনাকাটার ছিল। আসলে ওই যে বললাম তোমাদের কালকেই তো বিয়ে বাড়ি যাব, তো তার জন্যই কিন্তু কিছু কেনাকাটার ছিল, যেমন লিপস্টিক, মাস্কারা, তারপর নেল পলিশ, টিপ, ক্লিপ, এইগুলোই কিন্তু কেনাকাটার ছিল। আর ওগুলো কিন্তু কিনে নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এগুলো আমার দুর্গাপুজোর আগেই কেনার ছিল, কিন্তু দুর্গাপুজোয় তো এবার খুব একটা ঘুরতে বেরোয়নি, তো সেক্ষেত্রে আর কেনার প্রয়োজনও পড়েনি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটিও আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা, সবাই ভালো থেকো।